সুপ্রিয় দর্শক, জনপ্রিয় সিরিয়াল কে আপন কে পরের নতুন ও অগ্রিম আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সাদিয়া আফরিন নীলা। তাহলে কি জবার ফাঁসি হয়ে যাবে? সার্থক কবে ফিরে আসবে সিরিয়ালে? ইতুকে পরম লুকিয়ে কি জানাবে? সব প্রশ্নের উত্তর জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। ke apon ke por সিরিয়ালের শেষ পর্বে দেখা গিয়েছে জবাকে তার ছেলে হত্যার দায়ে আদালতে হাজির করা হয়েছে। তবে জবার মানসিক অবস্থা দেখে তাকে আদালত মানসিক হাসপাতালে পাঠিয়ে দিবে। আর জবা এই সুযোগে সূর্যকে নিয়ে তন্দ্রাকে ধরার ছক আঁকবে। এটা শুধুমাত্র জবা ও সূর্য জানবে, আর কেউ জানবে না। অন্যদিকে তন্দ্রা ও স্বপ্নময়ী খুশিতে দিশেহারা হয়ে যাবে জবার এমন খবর শুনে। তারা ভাবছে সার্থককে হত্যার দায়ে জবাকে আদালত ফাঁসি বা জেল জরিমানা করবে, কিন্তু জবা চালাকি করে পাগলের অভিনয় করবে আর এতেই সব ঘুরে যাবে। জবার ছেলে সার্থক খুব শীঘ্রই সিরিয়ালে ফিরে আসবে, কেননা সার্থক মারা যায়নি, তাকে জবা সরিয়ে ফেলেছে। কিন্তু ইতু খুব পাগলামি করবে, সে জবাকে অপবাদ দিবে আর কোয়েল ও পরমের সামনে এসে অনেক কথা শোনাবে জবাকে এবং কোয়েল জবাকে দেখতে আদালতে যাওয়ার কথা বলবে। এমন সময় পরম কোয়েলকে বাধা দিয়ে বলবে, এই বাড়ির কেউ আজকে আদালতে যাবে না, আমি চাই না এই বাড়ির কেউ জবার মুখ দেখুক। এরই মধ্য দিয়ে টিয়া এসে পরমকে বলবে ইতু আত্মহত্যা করতে চাইছে। বাড়ির সকলেই এমন সংবাদ শুনে অবাক হয়ে যাবে। সবাই ইতু রুমে যেতে চাইলে পরম সবাইকে বাধা দিবে এবং সে বলে, আমি একা গিয়ে দেখছি কি হয়েছে। এবং অতঃপর পরম ইতুর কাছে যাবে ও তাকে বুঝিয়ে বলবে যে সার্থক আসলে মারা যায়নি, সে বেঁচে আছে। কিন্তু পরম ইতুকে নিষেধ করবে এই খবরটি যেন কাউকে না বলে, পরে সব বিস্তারিত জানাবে। আসল ব্যাপার হলো কথোপকথনগুলো টিভিতে এখন দেখাবে না, এখানে অন্য কিছু দেখাবে, কেননা এটাই একটি টুইস্ট হিসেবে পরবর্তীতে দেখাবে। তো প্রিয় দর্শক, ke apon ke por serial নিয়ে আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক ও শেয়ার করুন। বাংলা সিরিয়াল জগতের নতুন নতুন আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।